নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার জাতীয় রাজনীতি নিয়ে উঠে আসলো প্রশ্ন, এই জাতীয় রাজনীতি নিয়েই নাকি বিশেষ করে স্বার্থ, জাতীয় স্বার্থ নিয়ে রাজনীতি করছে Rahul Gandhi, এমনটাই অভিযোগ খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অগ্নিবীর ইস্যুতে নাম না করে Rahul গান্ধীকে কটাক্ষ এবং Rahul গান্ধীর প্রতি সমালোচনায় মুখর এক প্রধানমন্ত্রী। আগে দেশ এবং পরে রাজনীতি, বিরোধী দলগুলির কাছে বার্তা প্রধানমন্ত্রীর। কথা বলবো, অঙ্কিতা রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, জাতীয় স্বার্থ নিয়ে রাজনীতির অভিযোগ তুলেছেন প্রধানমন্ত্রী এবং একেবারে টার্গেট করেছেন Rahul গান্ধীর দিকে। কেন এই ধরনের বক্তব্য? অগ্নিবীর ইস্যুতে এমন কি বলল কংগ্রেস যার কারণে প্রধানমন্ত্রীর এই প্রতিউত্তর?
একদমই দেখো, অগ্নিবীর প্রকল্প নিয়ে কিন্তু বহুদিন যাবৎ, বহুদিন নয় বহু মাস যাবৎ কিন্তু জল ঘোলা চলছিল যে এই অগ্নিবীর প্রকল্প যেন খুব দ্রুত বন্ধ করা হয়, তার দাবি কিন্তু তুলেছিল বিরোধীরা। এবং সেই দাবি তোলার পর দেখা গেছে রীতিমতো কেন্দ্রীয় সরকার চাপে থাকলেও তারা কিন্তু অগ্নিবীর প্রকল্প বন্ধ করার কোনো সিদ্ধান্ত নেয়নি। এমনকি এবারের যে বাজেট অধিবেশন হয়েছে সে বাজেট অধিবেশনেও অগ্নিবীর প্রকল্পের খাতে অধিক টাকা বরাদ্দ এবং দশ শতাংশ সংরক্ষণ কিন্তু করেছে এবার কেন্দ্রীয় সরকার। একেবারে উল্টো পথে, যে জায়গায় বিরোধীরা বারবার অগ্নিবীর প্রকল্প বন্ধ করে দেওয়ার কথা বলছিল, সে জায়গায় কিন্তু কেন্দ্রীয় সরকার এবার অগ্নিবীর প্রকল্পের পরিকাঠামো কিভাবে আরো ডেভেলপ করা যায় তা রীতিমতো বিভিন্ন প্রকল্প এবং প্রচুর টাকা এবার ব্যয় করতে চলেছে। এবার কার্গিল বিজয় দিবস যেহেতু আসছিল, তাই কার্গিল বিজয় দিবসের দিন অগ্নিবীর প্রকল্প নিয়ে বিরোধীদের এক হাত নিয়েছেন নরেন্দ্র মোদী। শুক্রবার দ্রাসে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রীর মূলত অভিযোগ ছিল যে ক্ষুদ্র ব্যক্তির স্বার্থে কিছু মানুষ জাতীয় নিরাপত্তা নিয়ে রাজনীতি করছে, আহ সেনার স্বার্থে অগ্নিপথ খুব গুরুত্বপূর্ণ সংস্কার। এবং বিজয় দিবসে পঁচিশ বছর পূর্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহ গিয়েছিলেন কার্গিলের গিয়েছিলেন কার্গিলের সেই দ্রাসে। সেখানে জওয়ানদের সামনে প্রধানমন্ত্রী মূলত বক্তব্য রাখতে গিয়ে বলেন যে সেনার জন্য অগ্নিপথ ভীষণই একটি গুরুত্বপূর্ণ সংস্কার। কয়েক দশক ধরে এটা নিয়ে সংসদে বেশ আলোচনাও হয়েছে, বহু কমিটি তৈরি হয়েছে এবং সেই সব কমিটি সেনার উন্নয়নের স্বার্থেই এই ধরনের সংস্কারের প্রভাব দিয়েছিল। ভারতীয় জওয়ানদের যে গড় বয়স বিশ্বের অন্য সব দেশের থেকে বেশি হওয়ায় উদ্বেগ তৈরি হচ্ছিল অনেকদিন ধরেই, কিন্তু সদিচ্ছার অভাবে এই ধরনের কোনো পদক্ষেপ করতে পারেনি আগের সরকারগুলি। ঠিক এইভাবেই কিন্তু নিশানা করেছেন প্রধানমন্ত্রী। এদিন তিনি যুক্তি দিয়ে বলেন যে সেনায় তারুণ্যের প্রয়োজন, প্রাণ শক্তির প্রয়োজন, তাই অগ্নিবীরের মতো যুগান্তরকারী পদক্ষেপ করা হয়েছে, অথচ কিছু মানুষ এ নিয়ে রাজনীতি করছে। মোদীর বক্তব্যে দুর্ভাগ্যজনকভাবে কিছু মানুষ জাতীয় নিরাপত্তার ইস্যু নিয়েও রাজনীতি করেছে, আর এই লোকগুলি আগে একের পর এক দুর্নীতি করে দেশের সেনাবাহিনীকে দুর্বল করে রেখেছিল। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে এক একটা কথা, এক একটা বক্তব্যে কিন্তু কংগ্রেসের তৎকালীন সরকারের উপর তিনি নিশানা করেছেন। এছাড়া বায়ুসেনাকে আধুনিক বিমান পর্যন্ত কিনে দেয়নি তৎকালীন সরকার। ঠিক এইভাবেই কিন্তু রীতিমতো তারা, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কার্গিল দিবসের দিন তিনি বক্তৃতা রেখেছেন। দেখো, অগ্নিবীর প্রকল্প নিয়ে যেন বিরোধীরা আগামী দিনে কোনো ধরনের সুর না চড়াতে পারে তার জন্য কিন্তু এক একটা বিষয় নিয়ে একেবারে কংগ্রেসকে নিশানা করে তিনি এই বক্তৃতা রেখেছেন। এছাড়া প্রধানমন্ত্রী তিনি বক্তৃতা রাখতে গিয়ে বলছেন যে এই অগ্নিবীর প্রকল্পে সেনাবাহিনীদের আধুনিকরণের স্বার্থে বিভিন্ন কাজ, বিভিন্ন বিষয় হাতে নেওয়া হবে। অগ্নিপথ প্রকল্পের ঘোষণা করেছিল যেহেতু কেন্দ্রীয় সরকার, তাই আগামী দিনে এই অগ্নিপথ প্রকল্পকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, তার পরিকাঠামোকে কিভাবে আরো সফল করা যাবে, সমস্তটা বিষয় কিন্তু এবার ভারত সরকার দেখবে, সে কথাই কিন্তু আজ নরেন্দ্র মোদী বলেছেন।
একেবারে একেবারে তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ অগ্নিবীর যে প্রকল্প জানিয়ে বেশ কয়েক বছর বা মাস ধরেই বিরোধীদের এক প্রকার আক্রমণ সহ্য করতে হচ্ছিল প্রধানমন্ত্রীকে, তাই এবার সেই জায়গাতে দাঁড়িয়ে অগ্নিবীর প্রকল্প নিয়ে একেবারে চাচাছোলা ভাষায় নাম না করে Rahul Gandhi কে এক প্রকার কটাক্ষ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আগে দেশ রাজনীতি নয় সে কথাই যেন কোথাও গিয়ে মনে করিয়ে দিতে চাইলেন প্রধানমন্ত্রী। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।